দর্শক, আমার পাশে একটা বাচ্চার ছবি আছে, যদিও এই বাচ্চাটি বর্তমান সময়ে খুব বেশি ভাইরাল ফেসবুকের মধ্যে এবং পুরো ইউটিউব ফেসবুকের মধ্যে এটা ভাইরাল বর্তমান। তো এটা নিয়ে আমি কথা বলবো অবশ্যই, যে বাচ্চাটি কে, কোথায় তার বাড়ি, কার ছেলে, এভরিথিং আমি কিন্তু কথা বলবো অবশ্যই, একটু পরে বলতেছি, তার আগে আমি বেশ কিছু কথা বলে নেই। ভাই, বাংলাদেশের সাথে ভাই কি হচ্ছে ভাই, আমরা বর্তমান কেউ ভালো নেই। হ্যাঁ, পুরো বাংলাদেশের মানুষ কিন্তু ভালো নেই, কেননা বন্যার কবলে পড়েছে বেশ কয়েকটি জেলা, যেখানে অনেক মানুষ তাদের সম্পদ, ঘর বাড়ি সবকিছু হারাচ্ছে। হুম সবকিছু হারাচ্ছে, তারা নিজেরা একদম নিঃস্ব হয়ে যাচ্ছে। এই ধরনের বন্যা কিন্তু আমরা প্রতি বছর দেখতে পাই। ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে কিন্তু আমাদের দেশের মধ্যে ভয়াবহ বন্যা তৈরি হয়, যেখানে অনেক মানুষ প্রাণ হারায়, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এটা কিন্তু প্রতিনিয়ত হয়ে আসতেছে, তাই না? তো ফার্স্ট অফ অল এখান থেকে কিভাবে রক্ষা পেতে হবে এই বিষয়ে কিন্তু আমাদের কথা বলা উচিত এবং এই বিষয়ে আমাদেরকে ভাবতে হবে। যাই হোক, এখন কথা হলো যে দেখেন ভাই, বর্তমান সময় ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী সহ আর বেশ কয়েকটা জেলা কিন্তু আটকা পড়ে আছে, বন্যার কবলে পড়ে আছে আর কি। অনেক মানুষ ভাই, অনেক মানুষের আর্তনাদ দেখলে ভাই সত্যি কথা আমি মানে অনেকটাই খারাপ লাগা কাজ করতেছে। অনেক পোস্ট করতেছে ফেসবুকের মধ্যে, আমি দেখতেছি ফেসবুকে অনেক পোস্ট করতেছে, অনেক ভিডিও ফুটেজ আমি পাচ্ছি, যেগুলো আসলে ভাই বলার মতো না, দেখে ভাই অনেকটাই কষ্ট লাগা মানে বিষয় আর কি, মানে কথা আসতেছে না ভাই, এরকম একটা অবস্থা। বাংলাদেশের মধ্যে এতটা বিপদ কিভাবে আসতে পারে, মানে একের পর এক বিপদ শুধু আসতেই আছে, আসতেই আছে। আমরা রিসেন্টলি আমরা স্বৈরাচার দমন করলাম রিসেন্টলি, এরপরে আবার মানে শুরু হচ্ছে বন্যা, আরো মানুষের ক্ষতিগ্রস্ত, আরো মানুষ প্রাণ হারাচ্ছে। যদিও এই বন্যাকে নিয়ে অনেক মানুষ অনেকভাবে কথা বলতেছে যে এটা রাজনৈতিক কোনো একটা চাল, তো সেই বিষয়ে আমি কথা বলবো না। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা যারা আশেপাশে আছি, সেই বন্যার কবলকৃত জেলার আশেপাশে যারা আমরা আছি, তারা অবশ্যই সেখানে গিয়ে সেই মানুষগুলোকে হেল্প করার চেষ্টা করব, সেই মানুষগুলোকে খাবার দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু জামাত ইসলাম, তারপর আস-সুন্নাহ ফাউন্ডেশন, শায়েখ আহমদুল্লাহ হুজুর এবং বিভিন্ন জন কিন্তু তারা মাঠে নেমে পড়েছে। হুম, যারা বন্যার কবলে পড়েছে তাদেরকে কিন্তু খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করতেছে অনেক মানুষ, ঠিক আছে। ইতিমধ্যে সবাই এগিয়ে আসতে শুরু হয়েছে, তবে এটা অনেক ভালো। আর বেশি বেশি মানুষ আসা দরকার মানুষদেরকে হেল্প করা, কেননা ওখানে বেশ অনেকটা খারাপ অবস্থা, মানে অনেকটা খারাপ অবস্থা। ইতিমধ্যে আপনারা কিন্তু সেটা অলরেডি দেখতে পাচ্ছেন, তাই না? তো এখন কথা হলো যে এই বাচ্চাটিকে নিয়ে এখন আমি কথা বলবো, যে বর্তমান সময়ে কিন্তু খুব বেশি এই বাচ্চাটি সবাইকে কাঁদাচ্ছে। এই বাচ্চাটির ছবিটি বর্তমান সময় সোশ্যাল মিডিয়া খুব বেশি ভাইরাল। এই বাচ্চাটির যে আর্তনাদ, যে চাহনিটা, হুম, পানির মধ্যে গলা পর্যন্ত ডুবে আছে, ডুবে যে চাহনিটা, এটা আসলে মানুষদেরকে সবাইকে কাঁদাচ্ছে, মর্মাহত করছে। সবাই পোস্ট করতেছে। ইভেন আমি নিজেও আমার ফেসবুক ওয়ালে এই ছবিটি শেয়ার করেছি, বিভিন্ন কথা লিখে শেয়ার করেছি আর কি যদিও। তো এখন কথা হলো যে বাচ্চাটি আসলে কে, অনেকেই প্রশ্ন করছে, অনেকেই খোঁজার চেষ্টা করতেছে বাচ্চাটি কে, অনেকে সাহায্য করার জন্য এগিয়ে আসার চেষ্টা করতেছে। তো দেখেন ভাই, আসলে আমি যতটুকু খোঁজ নিয়ে দেখলাম, অনেকে ঘাটাঘাটি করে দেখলাম, মাই টিভি চ্যানেলে বা ফেসবুকে এটা পোস্ট করছে আসলে বাচ্চাটিকে, যদিও লিঙ্কটা আমি ডেসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে পড়ে নেবেন। এখন কথা হলো এই বাচ্চাটি কিন্তু আমি জানতে পেরেছি এই বাচ্চাটি এআই দিয়ে তৈরি করা, মানে এআই দিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এটাকে তৈরি করা হয়েছে বাচ্চাটিকে। তো যদিও বাচ্চাটি এআই দিয়ে তৈরি করা, তারপর কিন্তু সমসাময়িক হিসেবে কিন্তু আসলে বাচ্চাটি একদমই বাস্তব ধর্মী একটা, বাস্তবমূলক একটা ছবি, তাই না? এরকম আসলে এটা দিয়ে বোঝা যায় যে আসলে এরকম শিশু বাচ্চা, এরকম আরো হাজারো বাচ্চা আছে, হাজারো মানুষ আছে যারা কিন্তু এই বন্যার কবলের মধ্যে পড়ে এরকম আর্তনাদ করতেছে, যাদেরকে দেখার কেউ নাই, এরকম অনেক মানুষ কিন্তু পড়ে আছে বন্যার কবলে। তো এরকম কিন্তু এই ছবিটির দ্বারা কিন্তু আমরা বুঝতে পারি যে অনেক মানুষ কিন্তু তারা আর্তনাদ করতেছে, অনেক মানুষ, অনেক শিশু বাচ্চা, আমি দেখেছি অনেক শিশু বাচ্চাকে তার মা মানে কি বলে, আমরা তো গামলা বলি, গামলার মধ্যে শোয়াই দিয়ে তার মা মানে চলে গেছে, বা মানে বন্যা কবলে সে হয়তো বা বন্যা ভেসে গেছে, এই টাইপের অবস্থা। তো বাচ্চাগুলো সে মানে গামলার মধ্যে রেখে দিয়ে ভাসিয়ে দিয়েছে। তো এরকম আসলে খুবই কষ্টদায়ক এবং মর্মাহত ভিডিও ফুটেজ আমরা দেখতে পাচ্ছি, আসলে খুবই কষ্টদায়ক এবং একজন মানুষ হিসেবে, একজন বাংলাদেশি মানুষ হিসেবে আসলে মেনে নেওয়া খুবই কষ্টকর। আমি আপনাদের কয়েকটা পোস্ট দেখাবো, যে পোস্টগুলো বন্যার কবলে পড়ে থাকা ভাই বোনরা করেছে, সেই পোস্টগুলো আমি আপনাদেরকে দেখাবো, সেগুলো আরো বেশি কষ্টদায়ক। আপনাদেরকে আমি আসলে দেখাচ্ছি, আসলে পাশে দেয়া আছে, সেখানে লেখা আছে যে কান্না করতে ভয় লাগে যদি আরেক ফোঁটা পানি বেড়ে যায়, ফেনী থেকে এক ভাইয়ের আর্তনাদ। ভাই বুঝতে পারতেছেন তো কতটা পানির কবলে তারা পড়ে আছে। আমরা আরো পড়ি, মাকে আশ্রয় কেন্দ্রে রেখে বাবাকে আনতে গিয়ে দেখি আমাদের ঘর নেই, ঘরের মধ্যে বাবা ছিল। হ্যাঁ, কুমিল্লা থেকে এক ভাই, কতটা কষ্টদায়ক কথা তিনি লিখতে পারে আসলে, মানে কি বলবো। আচ্ছা আরেকটা পড়ি, ও ছোট ভাই আমাকে একটু উঁচু জায়গায় তুলে দাও, আমার পেটে নয় মাসের বাচ্চা, সাতরাতে থাকা এক বোনের আর্তনাদ। ভাই এই কথাগুলো আসলে যখন আমি পড়ছিলাম আহ খুবই আসলে খারাপ লাগা। ফেসবুকে স্ক্রলিং করতে দেখি শুধু এই ধরনের পোস্ট, এই ধরনের ফুটেজ, এই ধরনের আর্তনাদ দেখছি, আসলে খুবই কষ্টদায়ক। আমার কিছু বলার নেই আসলে, শুধু দোয়া করবো আল্লাহর কাছে যাতে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে, ভালো রাখে, সুস্থ রাখে। তো দর্শক আর কিছু বলবো না, যারা আশেপাশে আছে তারা অবশ্যই সেই জেলাগুলোতে আমরা যাবো, অবশ্যই সেখানে গিয়ে আমরা কাজ করবো। মানে আমরা বলতে যারা আছি ওখানে, যারা আছেন তাদেরকে বলতেছি, আপনারা যাবেন, যেখানে গিয়ে কিছু হলেও হেল্প করার চেষ্টা করেন। এবং যারা আমরা যেতে পারতেছি না সেখানে, মানে সাহায্য করতে পারতেছি না সশরীরে, তাদেরকেও একটা কথা বলি যে তারা বা আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন দ্রুত এই ধরনের ভয়াবহ বন্যা থেকে আমাদেরকে হেফাজত করে। যারা বন্যা কবলে আছে, যারা মানে খুবই অবস্থা খারাপ অবস্থা আছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, সুস্থ রাখে। মেইন কথা হলো আল্লাহ যেন তাদেরকে বাঁচায় রাখে, এই দোয়া করি, যেভাবে হোক তারা যেন বেঁচে থাকে। আসলে এটাই আমরা চাই। আমরা আর কোনো প্রাণহানি চাই না, আমরা আর কোনো ভাই বোনদেরকে হারাতে চাই না। ইতিমধ্যে অনেক ভাই বোনদের আমরা হারিয়ে ফেলেছি, আসলে আর চাই না। তো আসলে আমি ডক্টর ইউনূস স্যারকে আমি বলবো, অনুরোধ করবো, যদি ভিডিওটা তাদের কাছে যায় বা ভাইরাল হয় বা মানুষ দেখে, তাহলে আমি আমি আমার ভিডিওতে বলতেছি যে আমি অনুরোধ করতেছি ডক্টর ইউনূস স্যার, আপনি অবশ্যই ভারতের বিষয়টা ভাববেন, কেননা ভারত খুব বেশি বার বেড়ে গেছে, মানে খুব বেশি বেড়ে গেছে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য খুবই একটু উঠে উঠে লেগেছে আর কি। তো আমি চাইবো তাদের প্রতি একটা ব্যবস্থা নেওয়ার। তো দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটি দেখার জন্য ধন্যবাদ। তো আর কিছু না বলি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।